নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়াঙ্কা। রোজকার মতো সকালবেলা সোনাই বাবা স্কুলে যাবে, তো তার জন্য তাড়াতাড়ি করে ভাত ডাল ওগুলো বসিয়ে দিয়েছি। এবার আমার কাজ হচ্ছে গাড়ি বার করা। তো প্রথমে গেটটা খুলে একটু জল দিয়ে নিলাম, এক বোতল জল দিয়ে সামনের দিকটা একটু ধুয়ে দিয়ে এবার যাচ্ছি গাড়ি বার করতে। কারণ এটা রবিও করবে, কিন্তু কি বলতো, ওকে আর দিন আমার একটা জিনিস অভ্যাস হয়ে গেছে, ওই জন্য আমি আর করে করে বেড়াচ্ছি। আর সত্যি কথা বলতে আমার এখন ভালোই লাগছে। আর আমার একটা স্বভাব খুব খারাপ জানো তো, যেটা আমি নিজে রিয়েলাইজ করি, সেটা হচ্ছে আমি যদি কোনো একটা কিছু করতে করতে যদি বসে যাই না, ধরো আমি এই ব্যাপারটা হচ্ছে রোজ করছি, আমি পরিষ্কার করছি, গাড়ি বার করছি, আমি ধরো দুই তিন দিন রবির উপর ছেড়ে দিলাম, তারপরে জানো তো আমার ওইটার প্রতি না একটা কি বলবো অলসতা চলে আসে, আমার করতে ইচ্ছা করবে না, মনে হবে যে না রবিই করুক। তো এদিকে রবি খাইয়ে টাইয়ে দিল, এবার বেরোচ্ছে।
আজকে রোদটা উঠে নাই, ভালো লাগছে।
হুম। কালকে দীঘাতে ওয়েদার ছিল, এবার ক্লাউড ওয়েদার ছিল, আলু বললো
ও ও সমুদ্রে আবার ক্লাউডি ভাল লাগে না, না হ্যাঁ, ফটো ভালো ওঠে না, ভিডিও ভালো ওঠে না।
সকালবেলা সানসেট তো বেরোলাম, সানসেট
হ্যাঁ, সানরাইজ। হুম,
মানে কাঁপিয়ে দিচ্ছে এত ঠান্ডা।
ও
ব্যানার দিয়ে দিয়েছো তো, জল দিয়ে দিয়েছো, টিফিন সব ঠিক আছে।
হুম হুম, টাটা পোপে।
আসো, টাটা করে দাও, চলে আসছি। নমস্কার বাবা, বসেছিস ঠিকঠাক?
সেই বেরিয়েছিল, তারপরে যে আসলো সবকিছু বাজার টাজার নিয়ে। তার মাঝখানে আমি না কোনো ভিডিও করেছি না কিছু।
এই শোল শোল মাছ নিয়েছি, ঠিক আছে, জ্যান্ত শোল মাছ নিয়েছি, ডাঁটা নিয়েছি, আর তোমার পেঁয়াজ।
ও ঠিক আছে, হুম ঠিক আছে, ঘরে যাও ঘরে যাও, আমরা বার করে দিল। মানে এগুলো ঠিক আছে না?
হ্যাঁ, তুমি মাইক্রোফোন নিয়ে আরেকজনের ডিজে নিয়ে চলে আসবে পরের দিনকে।
ও আচ্ছা, বাবু বেরোবে?
কোথায় চলেছ?
বাহ, কি সুন্দর পেঁয়াজটা, এগুলো ভাতের সাথে খেতে মজা।
হুম, নিয়ে নাও নিয়ে নাও, ঢেঙা পেঁয়াজ বলে এগুলোকে।
দুই কিলো নেব। আসলে কি বলতো, আমি ছোট ছোট পেঁয়াজ বাছি যে, ওই জন্য দেরি লাগে।
শোনো, এই গরম পড়েছে তো এখন,
হ্যাঁ, লঙ্কা আছে ওইখানে, কি আছে ওগুলো?
চলো
ভাইয়ের কাছে কি আছে?
টমেটো আর কুমড়ো আছে, টমেটো পনেরো টাকা কিলো হবে।
টমেটো কত? ও
সাইড থেকে দিলাম। হ্যাঁ,
এইটা কি ছোট তো?
একই টমেটো, ওটা কি হবে বেশি পাকা তো একটু লাল হয়ে গেলে ওর জন্য ওটাই দেবো,
ও ওইটা ওইটাই ভালো। হ্যাঁ, আমি ঝাল খাই টমেটোর।
টমেটো নেবে খেবড়া কিলো,
হ্যাঁ, সব। এটা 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 এটা
এটা বয়স হয়ে গেছে তো।
মানে ওগুলো বেশি
ওকে কত দেবো ভাইকে?
পনেরো।
পনেরো টাকা।
কেন পনেরো। হ্যাঁ দিচ্ছি।
আচ্ছা, জিনিসগুলো সব রাখলাম, ঠিক আছে?
হুম,
আলু পেঁয়াজটা তুমি তুমি নিয়েছো।
আমি ভাবলাম ঘরটা মুছবো।
আরে শোনো, পাতিলেবু নিয়েছি, কাঁচকলা নিয়েছি, ডাঁটা নিয়েছি।
ঠিক আছে।
ডাঁটা রসা করবে কুমড়ো দিয়ে, আর কাঁচ
বাবু বলেছে রোজ এখন সজনে ডাঁটা খেতে।
আচ্ছা কাঁচা কলা দিয়ে, আলু দিয়ে, আর এই শোল মাছ নিয়েছি।
হুম, ও
এটা একটা পাতলা ঝোল করবে জিরে আদা বাটা দিয়ে।
আমি একটু ঘরটা ঝাড়ু দেবো।
ঘুরন্তি মেশিনটাকে দিয়ে ঘুরন্তি মেশিনটাকে দিয়ে একটু চাকা ঘুরিয়ে দিবে।
হ্যাঁ, ধনে পাতা প্লাস্টিকের মধ্যে প্লাস্টিকের মধ্যে মুড়িয়ে ফ্রিজে রাখো, নাহলে শুটা হয়ে যায়।
দিয়ে দাও প্লাস্টিকের।
এই যে রবি আসলো, ও এখন একটু এই যে দেখা যাচ্ছে মাথাটা কাটাকাটি করছে। আর আমি একটু পটল কাটলাম, আর কি কাটলাম, ওই যে শাক, শাক কেটে কুচিয়ে নিলাম। আর সকালবেলা শাক বেছে রেখেছিল রবি। আর এখন পাট শাক। আর এখন আমি একটু মাছগুলো ধুয়ে রাখছি, আজকে দেরি হচ্ছে রান্না করতে। তুমি এখন এটা করে আমার কথা শুনবা?
হ্যাঁ বলো।
তুমি এই যে কাটাকুটিগুলো করে তাড়াতাড়ি স্নান করতে ঢুকো, ঠিক আছে? স্নান করতে ঢুকো, স্নান টান করে রেডি হয়ে যাও। এদিকে আলু আর কাঁচকলা একটু সিদ্ধ বসিয়ে দিলাম হলুদ আর নুন দিয়ে। মাছ করব। রান্না হবে পটল ভাজা। তিনটে পটল ছিল, ভাবলাম অল্প করে পটল ভাজা করে ফেলি, সোনাই পুপাই খেতে পারবে। আর এদিকে রয়েছে মাছ, আজকে এনেছে শোল মাছ। আর এদিকে রয়েছে সজনের ডাঁটা, চচ্চড়ি হবে। কালকের মধ্যে আর পোস্ত দিয়ে করবো না। এখন যতদিন সজনের ডাঁটা রয়েছে ততদিন সজনের ডাঁটা খেতে হবে। বাবুও বলেছে, বাবু তো কবে থেকেই বলে যে সজনের ডাঁটা যতদিন শুরু হয় তবে থেকে শেষ পর্যন্ত খাবি, কারণ সজনে ডাঁটা এমন, আর সজনে ডাঁটা কি সজনে পাতাও খুবই ভালো শরীরের জন্য, প্রেশারের জন্যও ভালো, তারপরে হচ্ছে আরেকটা জন্য কি জন্ডিসের জন্যও ভালো। তো এই কয়েকটা মানে জানি, এবার আরও কি কি ভালো অবশ্যই আছে, তো ভালো দিকগুলো সেগুলো অতটা জানি না, তো তার জন্য বললাম ওনা তো তার জন্যেই বললো যেগুলো খাওয়া দাওয়া করতে। তো আর আমার হচ্ছে জন্ডিস হয়েছিল জানো তো, তো ওই জন্যে আমার জন্য আরও বেশি দরকার খাওয়ার। এদিকে রয়েছে পাট শাক, সকালবেলা রবি শাকগুলো বেছে রেখেছিল, আমি ধুয়ে টুয়ে কুচিয়ে রেখেছি পাট শাক। আজকে প্রথম আসলো বাড়িতে এই বছরের পাট শাক। একদিকে কড়াই বসে গেল, আর এদিকে আরেকটা কড়াই বসিয়ে দিলাম। আর আমার সবচেয়ে রান্না করতে এই কড়াইটা থেকে ওই কড়াইটা ভালো লাগে, জানি না কেন। আর যার জন্য রবি বারবার বলে দেয় লোহার কড়াইতে কিন্তু রান্না করবে না যদি ভিডিও করো। রবি বারবার বলবে যে লোহার কড়াইতে রান্না করবে না, লোহার কড়াইতে রান্না করবে না, ভিডিওতে দেখতে ভালো লাগে না, কারণ ভিডিওতে সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন। আর হ্যাঁ, এমন না যে লোহার কড়াই নোংরা, কিন্তু লোহার কড়াইটা হয় না গ্লেজটা কম, গ্লজি ভাবটা কম, তো তার জন্যই বলে যে করবে দেখতে ভালো লাগে, লোহার কড়াইতে রান্না করবে না, অন্য কড়াইতে রান্না করবে। কিন্তু ওই যে কাজের তাড়াহুড়ো থাকে না, এবার যদি আমি তাই করি হবে বলো, তাড়াতাড়ি তো রান্নাটা করতে হবে।
তাই একদিকে মাছ বসিয়ে দেবো, একদিকে শাক বসিয়ে দেবো, নাহলে তো খেয়ে যেতে পারবে না। এবার ছেলে মানুষ যদি এত কিছু বুঝতো তাহলে তো হয়েই যেত। তো যাকে তাও চেষ্টা করি। মেজেছি সকালবেলা, ওই জন্যে অনেকটা ইয়ে হচ্ছে। আর লোহার ঘরে এরকম একটু রান্না হওয়ার পর না রান্নার সাথে সাথে তুলে নিতে হয়, নাহলে কালো কালো হয়ে যায়।
যাই বলো, আমার কিন্তু এখন আবার সকাল সকাল রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। তোড়জোড় বলতে সেটা না যে অনেক পদ রান্না করছি, যে রান্নার প্রতি যে একটা ফোকাস সেটা কিন্তু হয়ে গেছে আবারও। কারণ রবি এসে গেছে, তো তাই আমি রান্না করছি কদিন ধরে। আর ভাবছি যে সত্যি কথা যে বাড়িতে একজন মেম্বার কমে ছিল বলে আমাদের রান্নার প্রতি কোনো মানে একটা হয় না যে এইটা রান্না করবো ওইটা রান্না করবো, সেই যে একটা সকাল হলেই যে মাথাতে সেট করে নিতে হয় যে আজকে কি রান্না হবে, ওই ব্যাপারটাই ছিল না। ছিল না বলতে উঠে গেছিল রবি যখন পোস্টিং হয়ে গেল দুর্গাপুরে, আর যখন আসতো তখন আবার রান্না বান্না হতো।
মাছ ভাজা হয়ে গেল, আর এদিকে ডাঁটার চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। এবার আজকে আর পোস্ত টোস্ত তো দেবো না, জাস্ট একটু নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেবো, ওই একটু মাখা মাখা করবো। এবার রবি আজকে বেগুনও দেয়নি, শুধু কেটেছে কুমড়ো আর হচ্ছে আলু। এবার জানি না আজকে এ কি রূপদান দেবে। এখনো রেডি হওনি?
এই তো হয়ে গেছে তো।
যতই তাড়াতাড়ি বলি এটা করো তাড়াতাড়ি ওইটা করো, আমি হয়তো মনে মনে ভাবি যে পাঁচ মিনিট আগে আজকে বেরিয়ে যাবে এই সেই, মানে ওইটা না যে পাঁচ মিনিট আগে বেরোলেই ভালো তেমন না, মানে পুপাইকে আনতে যাবে তো ঠিক পাঁচ মিনিট এদিক যাবে, একটু রান্নাঘরে গিয়ে দেখবে কি রান্না করছি, ঠিক ও ওই করে নিজে কভার করে নেবে। মানে আমি যতই ভাবি তাড়াতাড়ি করে করবে না, নাহলে স্নান করবে একটু বেশি করে সাবান মাখবে, আবার স্নান করতে করতে আবার কি মনে পড়বে, আবার বলবে মুন্না এই হয়েছে ওই হয়েছে, স্নান করতে গেলে আবার সব কথা মনে পড়ে যায়।
আচ্ছা স্নান করে আচ্ছা শোনো শোনো, স্নান করে উঠেছি, পুজো করেছি, একটুখানি মুখে কিছু দিয়ে বেরোবো, দাও ফট করে দাও।
না না বুদ্ধি বুদ্ধি মনে পড়ে তখন। মুখে কি দিমু? পাট শাক হয়েছে, পাট শাক খাও
না না, একটু মুখে জল দিয়ে বেরোতে হবে, স্নান করে না শুধু মুখে বেরোতে নেই, একটুখানি জল একটুখানি মুখে দানা মতন কিছু দুপুর।
তাহলে, না জল খাও, দানা দেবো তাহলে, গুড় গুড় খাবে?
আচ্ছা দাও,
হ্যাঁ হ্যাঁ ওইটা খাও। আমি তো এখন এই যে কি বলে এগুলোকে, মৌরি, মিষ্টি মৌরি রেখে দিই, মাছ খেলেও ওইটা মুখে আমার দিতেই হয়, নাহলে হেভি কষ্ট হয়।
আমি বেরিয়ে যাচ্ছি।
তারপরে হাতের মধ্যে আমি একদম তাড়াতাড়ি করে ভীম দিয়ে হাতটা ধুয়ে নিই ভাত খেয়ে, কারণ ভীমের একটা ওই লেমন লেমন গন্ধ থাকে না, বেশ ভালো লাগে।
আচ্ছা বলো, আসার সময় কিছু আনবো?
না কিছু আনতে লাগে।
স্পট কাট দেবে?
ওহো ভালো জিনিস মনে করছো।
দাও। আসলের সময় আসল জিনিসের সময় আসল কাজটা মনে রাখবে।
হইব হইব, আর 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 আসল আসল করতে লাগবো না, চলো তোমারে দিয়া দিব তোমার পোলারে।
একবার বেরিয়ে গেলেই তো হয়ে যেত। আমাকে দিয়ে দেবে, কিন্তু আমি ফর্মালিটিস কেন ব্রেক করবো?
হুম হ্যাঁ এটা তো আছেই।
কেন আমি রুলস ব্রেক করবো, তাই না?
হ্যাঁ আসল আর নকল অত ইয়ে হইতে হবে না, মনে রাখবা ওইটাই তো বাবা
আচ্ছা বলো কোথায় আছে?
মনে।
তো ছোটোটা নেবো তো?
হ্যাঁ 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 বড়টা তো আমি আনবো।
নেবো, পঞ্চাশ টাকা নেবো তোমার থেকে।
হ্যাঁ তোমারই তো পয়সা।
হ্যাঁ মাঝে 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 খরচা দিও আমাকে, বুঝলে তো?
তোমার কপাল ভালো, তোমার পয়সা যত্ন করে রাখি। হ্যাঁ হ্যাঁ, তোমার কপাল ভালো, তোমার পয়সা যত্ন করে রাখি।
অটো ভাড়া। আচ্ছা শোনো না, ইয়ে কুমড়ো যে যে তরকারিটা বানাচ্ছ ডাঁটা চচ্চড়ি, ওর মধ্যে কি ইয়ে করবে একটুখানি সর্ষে বাটা দেবে?
দেখছো কথা কাটায় দেয়। বাইরে বা
কাঁচা লঙ্কা সর্ষে একটুখানি বেটে দিও এক চামচ।
না, আমি আর বাড়তে করতে পারবো না, সে দেরি হয়ে গেছে, এখন রুটি করবো। আচ্ছা সিম্পল খাই, ঠিক আছে?
ঠিক আছে,
এই যে হেলমেট, হেলমেট, হুম হুম, কই
দাও তো দাও, তুমি পরিয়ে দাও মাথায়, আমি জানি না কোনটা।
এটা না? হ্যাঁ এই তো,
ওখানে একটা দেখেছি, কটা তিনটে নাকি হেলমেট?
হ্যাঁ তিনটা তো, হ্যাঁ নাহলে দিব।
এই আমি আসছি, ঠিক আছে?
ট্রাফিক পুলিশগুলো ধরে কিছুই তো বলবে না।
তুমি কি রুটি করবে নাকি?
হ্যাঁ রুটি কম তিনটা
কটা, তিনটে না চারটে? ও আচ্ছা ঠিক।
মোটা করে তিনটা করবো। খালি বলে যে পেট ভরে না, বলে যে পেট ভরে না। আমি বললাম, চুপ করে থাকো, যেমন অভ্যাস করবে তেমন। আর আমি কি ছোট্ট ছোট্ট দোকানের মতো রুটি করি? আমি তো বড় বড়। বলছে তা ঠিক। আমি তাহলে এক কাজ করবো, এখন দোকানের মতো ছোট ছোট করবো, করে চারটে করে দেবো। মেন আগে কি জানো তো, মাইন্ড সেট করতে হবে। এই যে শরীর সুস্থ থাকার কারণ আমরা তো মানে খুব ভালো মানুষ, মানে শরীরের প্রতি আমরা খুব সচেতন, মানে শরীরের প্রতি শরীরকে যত্ন করে রাখবো, এই ব্যাপারটা আমাদের কাছে যেন একটু বিশেষ বোঝা মনে হয়। মানে আমাদের শরীর আমরা বুঝবো, সেইটাও আমাদের কাছে একটা কষ্টের, তবেই না আমরা মোটা হয়ে যাচ্ছি, ভুঁড়ি বেড়ে যাচ্ছে। কারণ আমরা নিজেও জানি যে আমরা খাচ্ছি, কোনো কিছু মেনটেন করছি না বলেই আমাদের হচ্ছে, তারপরেও আমাদের এই খাওয়াটাকে মেন, বাঙালি বলে কথা না। তো ওই জন্যে আমি মাইন্ডসেট কথা যেটা বললাম, ওই যে তিনটা খাচ্ছি, ওইটা কিন্তু একটা মাইন্ডসেট হয়ে যাবে যে মুন্না আমাকে তিন, কিন্তু এটা না যে আমি ছোটো ছোটো তিনটা দিচ্ছি, বড় বড় করে ভারী ভারী করে তিনটা দিচ্ছি, ওইটা মেন হচ্ছে মাইন্ডসেট। মাইন্ডসেট করলেই না শরীর অটোমেটিক সেট হয়ে যায়। তো আগে আমাকে বললে, এখন তো হাসছে। একটা সময় ছিল যখন আমি শুরু করেছিলাম, তখন রীতিমতো রেগে যেত, মানে তুমুল তুমুল আমার বাবুকে নালিশ দিত। হ্যাঁ, কারণ হচ্ছে তখন রবির খোরাক ছিল হচ্ছে আটটা রুটি রাতে। আজকে যে দেখছো না, এটা হচ্ছে ওর ঘি খাওয়াতে ওর হচ্ছে খেতে পারতো না, তখন ডাল তুমি দিয়ে দাও, ডালের সাথে দুই চামচ ঘি নেবে রোজ। তো ঘি খেয়ে তারপরে মাটনের চর্বি খেত, ওগুলো খেয়ে তারপরে যে তোমাদেরকে তো বললামই যে রুটি আটটা খেত, তাহলে বুঝতেই পারছো তো। আর আমি খেতাম পাঁচটা রুটি, আর এখনের দিনে এসে আমি একটা রুটি খাই, তাতে আমার পেট ভরে যায়। তো এই হচ্ছে ব্যাপার। অনেক বকেছে, অনেক কিছু, মানে ধীরে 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 কমিয়ে কমিয়ে এখন কিন্তু আমি তিনটা দিয়ে নিয়েছি। সবটাই হচ্ছে মাইন্ডসেট হয়ে গেছে যে না মুন্না আমাকে তিনটাই দেবে, বুঝেছো? বেশি খাওয়া যায় ততই কিন্তু পেটের মধ্যে নিয়ে নেয়, এমন না যে নেয় না, যখন ধীরে ধীরে বেশি বেশি খেতে তো তখন নিয়ে, তবেই না আমাদের পেটটা ফুলে উঠে। এদিকে রান্না হচ্ছে, এদিকে মাছ শাক হয়ে গেল, শাকের পাশে এদিকে আমি পটল ভেজে রাখবো বলে শাকটা এমন করে রেখেছি। মাছটা রেডি হয়ে গেল, এবার জল দিয়ে দেবো।
আর এদিকে ডাটাটাও রেডি হয়ে গেল। গতকালের ভিডিওতেও তো দেখেছিলে এরকম বাটির মধ্যে নিয়েছিলাম, পুরো দেখতে মধুর মতো। অ্যাকচুয়ালি এটা হচ্ছে নলেন গুড়। তো এই তরকারিটার মধ্যে একটু দিয়ে দিচ্ছি, মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে তো। তো এই যে দুর্গাপুর থেকে প্রায় চার লিটার এনেছিল, এবার ফ্রিজে রেখে রেখে খাওয়া হচ্ছে। আমি চাটনিতেও দিই, সাথে সোনার রূপাইকে রুটি দিয়েও দিই, আর একটু সবজিতে যেগুলো যেগুলোতে দরকার হয় আর ওগুলোতে একটু দিই, নাহলে আমি এখন সবজিটা টোটালি বন্ধ করে দিয়েছি। আর চিনি তো ওই এক কিলোর মতো এনে রাখা হয়, প্রায় দেড় দু মাস চলে যায়। মশলাটা কষে গেছে, এবারে দিয়ে দেবো জল। মাছের জলটা দিয়ে দিলাম, দেখেছো মাছের ঝোলটা হয়ে গেল। অথচ এই যে টমেটোটা অ্যাড করতে ভুলে গেছি। মশলাটা কষানো হয় তখনই তো টমেটোটা দেওয়া হয়, তো তখন দিতে ভুলে গেছি। তার সাথে এই যে মাছ ভাজার পর যে বড়িটা ভেজে রাখতে হয় সেটাও ভুলে গেছি। এবারে একটা প্রসেস করতে হবে, সেটা হচ্ছে এই যে এদিকে ঝোলটা ফুটছে আর এদিকে কড়াইটা গরম হয়েছে, একটুখানি দিয়ে দিলাম তেল। এবারে যেটা করব এর মধ্যে দিয়ে দেবো এই যে বড়িটা। বড়িটা ভাজা হয়ে গেল, বড়িটা তুলে নেব। দিয়ে দেবো টমেটো। টমেটোটা ফুল ফ্লেমে নাড়াচাড়া করে নেব। কি সুন্দর হয়ে গেল। আমি কিন্তু নুন দিইনি, এই যে ভাজা হয়ে গেল তো, এবারে একটু নুন অ্যাড করবো। প্রথমে নুন দিলে ভাজা তো হতোই না, জল ছেড়ে দিত টমেটো, তার জন্যে ভাজা হয়ে গেল। এবারে নুন দিয়ে দিলাম, এবারে দিয়ে দেবো এর মধ্যে। মাছটা হয়ে গেল, এবার একটু ফুটবে। আমি যেহেতু অল্প সময় ধরে ফুটাই ঢাকা দিয়ে, এবার না হয়ে যাবে। আর এদিকে বড়িটা দিয়ে দেবো। এই বড়িটা এত ভালো, দেওয়ার সাথে সাথে গলে যায় জানো, ওই জন্য অনেক লাস্টে বড়িটা অ্যাড করলাম।
আমার রান্না কমপ্লিট হয়ে গেল, কিন্তু এবারে যেটা করতে হবে আটা মাখছি। তো আটা মাখা হয়ে গেলে রুটিটা করে নেব। আর মাছের যে ঝোলটা আছে ওই মাছের ঝোল দিয়ে একটু ভারী ভারী করে মাছের ঝোলটা করেছি আজকে, তো সেটা দেব, একটু ভাজা আছে সেটা দেবো। তো এগুলো করে আর একটু শসা টসা কেটে রবিকে টিফিনে দিয়ে দেবো। টিফিন বলতে সেটা না যে ও দুপুরে বিকালে খাবে, ও রাতের খাবার ডিনারটা দিয়ে দিচ্ছি, কারণ ও আজকে আসবে না, তো ওই জন্যে তাড়াতাড়ি করে এখন রুটিটা করে নিলেই আমার সব কাজ হয়ে যাবে।
বাবা বাবা চলে এসেছো? চলে এসেছে। না নিজে নিজে খোলো।
এই যে চাবি গাড়ির, এটা থাকবে।
হুম, রান্না হলো এই যে পাট শাক, পটল ভাজা, এদিকে সজনে চচ্চড়ি, এখানে রয়েছে ডাল পেঁয়াজ দিয়ে পাতলা মসুর ডাল, এখানে রয়েছে কাঁচা কলা, আলু, বড়ি, টমেটো এসব দিয়ে শোল মাছের ঝোল। এদিকে রবি খাচ্ছে, তো পুপাইকে খেতে দিয়ে দিলাম, পুপাই খাচ্ছে বসে বসে। এই যে পুপাই খাচ্ছে।
খুলে দেবে তাহলে।
তুমি ওই চাবিটা নিয়ে নাও, সিঙ্গেল চাবিটা।
কত সিঙ্গেল চাবি রাতভর নিয়ে রাখার দরকার
ফ্ল্যাটে কিছু কিছু কাজ হয়েছে, কিছু কিছু কাজ হয়নি, তো সেগুলো কি বলবো আর, মানে পরিস্থিতি বলো, ফাইন্যান্সিয়ালি বলো, সব কিছু মিলিয়ে আর হয় হয়ে ওঠেনি। তারপরে সোনাই পুপাই হয়ে গেল। হ্যাঁ বলছি,
হ্যাঁ, ইয়ে করো, রাত্রে তাহলে আসছি না।
হুম
হ্যাঁ, ঠিকঠাক করে তালা ফালা মেরে ভয় পাবে না তো?
ঠিক আছে। হুম হ্যাঁ ভয় পামু, আয় পড়ো ভয় পেলে। ও বেরিয়ে গেল, এবার হচ্ছে আমার বের হওয়ার পালা। উপায়কে খেতে দিয়ে দিলাম, উপায় খা, খাওয়া দাওয়া। এবার আমি ভাবছি খেয়ে নেবো একটু, দেখছি যদি হয় খেয়ে নেবো, নাহলে একটু মায়ের সাথে ফোনে কথা বলবো। আজকে ওয়েদারটা খুব ভালো লাগছে, রোদ উঠেনি আজকে।
এদিকে আমি বেরিয়ে পড়লাম, সোনাইকে নিয়ে আসতে যাব। আর এদিকে দেখো না ফোনটা কে ধরে দিয়েছে বলো তো, পুপাই। আর আমার ফ্যামিলিতেই কেউ একজন আমাকে বলেছিল যে ছেলেকে দিয়ে তো ফোন ধরাই, হ্যাঁ হাসিও পায় শিক্ষিত হয়ে যখন কেউ এরকম কথা বলে। তো যাকে বেশ করেছি, আমার ছেলেকে দিয়ে আমি ফোন নিয়ে ধরাই, আমার ছেলেকে তো হাতে ফুল নিয়ে বাজে বুদ্ধি দিই না, কাউকে ঠকানোর জন্যে কি প্ল্যানিং করি না ছেলেকে সাথে বসিয়ে, তাই না? তো পুপাই ফোনটা ধরেছে বলে আজকে হুট করে মনে পড়ে গেল। আর সোনাইকে নিয়ে এই যে আমি চলে এলাম, এসে আমার যেগুলো কাজ থাকে এই গাড়িটা দিয়ে আবার সেট করে রাখছি। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।